এবং যে বাকি যে টাকাগুলো হেলথ নেই ভোটের জন্য কোনো কাজ আট মাসের মধ্যে হবে না সব ভোটের পরে হবে সেখানে টাকা এগুলো করেছে অর্থাৎ সোর্স হচ্ছে ফিফটিন ফিনান্স ভারত সরকারের হান্ড্রেড পার্সেন্ট টাকা জল জীবন মিশন পঁচাত্তর ভাগ কেন্দ্রের পঁচিশ ভাগ রাজ্যের স্বচ্ছ ভারত অভিযান হান্ড্রেড পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের আর রুরাল লাইভলিহুড মিশন ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন আর হান্ড্রেড পার্সেন্ট টাকা ফ্রম সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে তিনি এখানে এইসব মিথ্যে কথা বলে উত্তরবঙ্গে এত দরদ উত্তরবঙ্গে আমি তো প্রতিবারই বলি নিউরোলজিস্ট স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল একটা মালদা একটা শিলিগুড়িতে এই মুখ্যমন্ত্রী এসএসসি দুটো আপনি সেখান থেকে তুলে দিয়েছেন এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোনো উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগে লাগেনি বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার কেউ চিকিৎসা পায় না কারণ আয়ুষ্মান ভারত চালু নেই উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এই জন্য তখনই জমি ইনি দিতে রাজি হন স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বহুধিতা তার যে একটা বিদ্বেষ এটা তিনি বারে বারে বলেন সেই জন্যই তিনি এখানে জন্য ভারত সরকার অনেক দিন ধরে বর্তমান সরকার তার আগের সরকার বিশ বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও ল্যান্ড দাও আর আয়ুষ্মান নেই যে সাত লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে তার মধ্যে বাইশ লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার উত্তরবঙ্গের এই আটটি জেলায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ আমি একটা ডাটা আপনাকে দেব দেওয়ার পরে দু একটা প্রশ্ন নিয়ে আমি নাজীকে বলতে দেব আপনি দেখুন নর্থ বেঙ্গল ডেভেলপমেন্টের যে ডাটা দু হাজার উনিশ কুড়ি বাজেটমেন্ট বিধানসভায় ছশো ষাট কোটি চারশো ছে সাতষট্টি দশমিক সাত শূন্য দু হাজার কুড়ি একুশ কোটি টাকা বাজেটে ঘোষণা রিলিজ করলো ফিনান্স দুশো কোটি কাজ হল চৌত্রিশ দশমিক সাত শূন্য দু হাজার একুশ বাইশ সাতশো উনষাট দশমিক সাত শূন্য ঘোষণা একশো সত্তর দশমিক দুই নয় কাজ হল পার্সেন্টেজ হল বাইশ দশমিক চার শূন্য কারণ তখন ভোট চলে গেছে ভোট এলেই কাজের গতি বাড়ি ভোট শেষ তো চার বছর উত্তরবঙ্গ পিকচার থেকে আউট বাইশ তেইশ সাতশো বিরাশি দশমিক ছয় নয় অ্যালটমেন্ট রিলিজ তিনশো আট দশমিক তিন তিন পার্সেন্টেজ থার্টি নাইন পয়েন্ট ফোর জিরো তেইশ চব্বিশ মানে লোকসভার ভোট হবে আটশো সাত দশমিক তিন দুই অ্যালটমেন্ট ঘোষণা অ্যাকচুয়াল রিলিজ চারশো দশমিক আট আট পার্সেন্টেজ সাতান্ন দশমিক শূন্য আট দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থবর্ষ সবে মার্চে গেল চারশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য শূন্য অ্যানাউন্সমেন্ট বাজেট বইতে বিধানসভায় ফিনান্স মিনিস্টার অ্যাকচুয়াল রিলিজ পাঁচশো একত্রিশ দশমিক পাঁচ সাত পার্সেন্টেজ বাষট্টি দশমিক নয় শূন্য এইটা হচ্ছে উনার উত্তরবঙ্গ দর দেখুন দরদি মুখ্যমন্ত্রী তিন দিন ধরে হাঁকলেন এখানে বস্তা বস্তা কাজ করে দিয়েছে আর চাইবে না ঠগা ঠগেশ্বর আর চাইবে না তোমাকে সব দিয়েছি আর কি চাই ভর্তি ভর্তি কাজ এই হচ্ছে তার নিয়ম আটটা জেলা সবচেয়ে বেশি এখানে দেয় সবচেয়ে বেশি জিএসটি এখান থেকে ওঠে সবচেয়ে বেশি রেভিনিউ এরা দেয় আপনি এখানে আপনার আসল চরিত্র আমি প্রকাশ করে গেলাম উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আর বাকি এই সব কাজ এর নাইনটি পারসেন্ট শুধু একটা স্কিম ছাড়া যত স্কিম আপনি ফাউন্ডেশন স্টোন এবং লেইন করেছেন তার নাইনটি পার্সেন্ট স্কিম আবার রিপিট করছে জল জীবন মিশন ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন স্বচ্ছ ভারত অভিযান এবং দ্বাদশ অর্থ আপনি একবারও ভারত সরকারের নাম উল্লেখ করেননি একবারও প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি আপনি উত্তরবঙ্গে কিছু আসন যাতে ছাব্বিশে পাওয়া যায় তার জন্য এটা করেছেন ওইটে কি দিয়েছেন আপনি তেইশে রামনবমীর শোভাযাত্রায় ডাল খোলাতে পাথর বৃষ্টি হয়েছে এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডার আপনার গুন্ডারা সাঁত্রিশ জন জেল খেটেছে কি দিয়েছেন উত্তরবঙ্গে মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি লোক কি দিয়েছেন উত্তরবঙ্গে গত দুদিন আগে রতুয়ার দুর্গানগরে নগরে হিন্দুদের নির্মায় মন্দিরে বাধা সৃষ্টি এবং ছটাই হিন্দু দোকান লুট এবং অগ্নিসংযোগ আপনার লোকেরা আপনার ভোট ব্যাংকের রাজনীতি আজকে এই জায়গায় নিয়ে গেছে তাই আপনাকে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বিরোধী বলে জানে আপনি বছরে তিন থেকে চারবার বেড়াতে আসেন কারণ উত্তরবঙ্গে আপনি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেন বড় হসপিটাল করেন নিউরোলজিস্ট দেন এমআরআই স্ক্যান মেশিন বসাননি আপনি টাইগড়িলে একটা বাড়ি করেছেন উত্তরগঞ্জে একটা বাড়ি করেছেন সেবক রোডে একটা বাড়ি করেছেন গজলদবায়ে একটা বাড়ি করেছেন চালসাতে একটা বাড়ি করেছেন আলিপুর দুয়ারে একটা বাড়ি করেছেন আপনি মাঝে মাঝে এসে থাকার জন্য এই বাড়িগুলোর চাবি নবান্ন চোদ্দ তলায় আপনার অফিসে থাকে আপনি ছাড়া আপনার কলিক মন্ত্রী আমলারাও এসব বাড়িতে থাকার সুযোগ বা তারা সৌভাগ্যবান হননি আপনি রানী মার মতো একজন হিপোক্রেট রুরালের রুরালের মতো শাসকের মতো আপনি উত্তরবঙ্গকে ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত আনন্দের জন্য প্রকৃতপক্ষে উত্তরবঙ্গের লোকে হাইনি আমি কয়েকদিন আগে এসে ধুপগুড়িতে একটি ব্যক্তির বাড়িতে গেছিলাম গোটা পাড়া ওয়ার্ড বেরিয়ে এসেছিল মহিলারা বললেন যে আমাদের সব বাড়িতে গ্র্যাজুয়েট বিএ পি পাস করা চাকরি কি হবে না উত্তরবঙ্গ চাকরি চায় উত্তরবঙ্গের মানুষ পরিযায় শ্রমিক বাড়ি ফিরতে চায় উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায় তরাই গুয়ার্সের উন্নয়ন চায় পর্যটক দার্জিলিং এর পাহাড় থেকে তরাই পর্যন্ত যাতে ঘুরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায় আপনার জলপাইগুড়ির মহিলা নেত্রী তিনি যে নদীগুলো শেষ করেছেন তার তালিকা যদি আমি পড়ি অনেক সময় চলে যাবে আমি আপনাদেরকে শুধু কয়েকটা নদীর নাম বলছি কালকে গিয়ে দেখে আসবেন যে কি অবস্থা উত্তরবঙ্গে ধরলা নদীর ব্রিজের নিচে ধনতলা ভোর অজস্র ডাম্পারের মাধ্যমে বালি বোঝাই করে নিয়ে যাওয়া হয় নেওড়া নদী মাল নদী চেল নদী এগুলো থেকে ধিস নদী এই নদীগুলো থেকে এই নদীগুলো থেকে লুট হচ্ছে এটা জলপাইগুড়ি থেকে আমাকে পাঠিয়েছে ওখানকার জেলা সভাপতি তিনি ও তার ভাই লুট চালাচ্ছে আর একটা কথা বলে শেষ করব আপনারা ভিন্ন ভিন্ন দল মত হতে পারেন কিন্তু আমাদের সনাতন বা হিন্দুদের যারা আমরা সনাতনী বা হিন্দু ধ্বজের প্রতি সম্মান আছে আজকে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী আসবেন বলে মোদিজির ছবি আমাদের ছবি সরিয়েছেন ঠিক আছে আমাদের ছবি দেখলে পুলিশের চাকরি চলবে বিজেপির পতাকা সরিয়েছেন ঠিক আছে বিজেপি হচ্ছে অনলি থ্রেড মমতা ব্যানার্জির কাছে বিজেপির পতাকা সরিয়েছেন আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন শ্রী সুধাকর আপনাকে আমি জানতে চাই আপনি ধ্বজে হাত দিয়েছেন কেন আমি গতকাল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি আপনারা দেখেছেন আমি আপনাদেরকে এই ছবিটা দেখাচ্ছি দেখুন দেখুন জিন্সের প্যান্ট টি শার্ট পরা মাটিগাড়া নকশালবাড়ি থানার পুলিশ কিভাবে গেরুয়া ধ্বজ মুখ্যমন্ত্রী যাওয়ার পর থেকে সরাচ্ছে গেরুয়া ধ্বজগুলো লাগানো হয়েছিল রামনবমী এবং হনুমান জয়ন্তীর জন্য এই সরকার শুধু মুখ্যমন্ত্রী শুধু হিন্দু বিরোধী নন এই মুখ্য মুখ্যমন্ত্রী এই পুলিশকেও হিন্দু বিরোধী করেছে পুলিশেরও মাইন্ডসেট অ্যাক্টিভিটিসটা এমন তৈরি করেছেন যাতে তারা হিন্দুদের ধ্বজ রাস্তা থেকে সরিয়েছে আমি শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের হিন্দুদের প্রতি আবেদন করব। আপনারা এর বদলা সুযোগ পেলে নিন এই পুলিশ এবং মমতা ব্যানার্জিকে গেলে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য নামে আমরা আলাদা আলাদা থাকলে এরা এই ধরনের অত্যাচার সনাতনীদের উপরে চালিয়ে যাবে তাই যোগীজির বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান এক এটাই সকলের হওয়া উচিত করছে আমি দলের নামে অনেকেই জেলায় ঢুকে তথ্য নিয়ে যাচ্ছে অথরাইজ ছাড়া কোনো কাউকে তথ্য দেবেন না পাশাপাশি অনেকেই এলাকার পরিবেশ খারাপ করেছেন আমার এটা করতে পারেন উনি বাংলাদেশকে কিছু বলেছেন যে বাংলাদেশ থেকে জঙ্গিবাদ এবং ভারত বিরোধী কাজ হচ্ছে ওপেনলি বলছে নিয়ে তিনি এই মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী ভাবছেন এটা ভারতবর্ষ আসামের লোককে উত্তরবঙ্গে ঢুকতে গেলে ভিসা পার পাসপোর্ট লাগে না

আপনার প্রশ্নটা প্ল্যান পাঠালেন আপনাকে হোয়াটসঅ্যাপ ছিল এবারে উত্তরবঙ্গে মমতা নেই লোক বলে এখানে এলে দেপালিরা বলে ঘুমনে আনছ আর কালকে চা বাগানে নেমেছিলেন বাগদোগরার কাছে টু খিচ মেরি ফটো अली हाथ में फिर क्या पुलिस के बोले चाहे बहुत स्तरों क्या चले रहे गाड़ी से फटाती नहीं नेमे पुल ले आपने राव बोलिया है फटाती नहीं मैं पुल ले बांग्लादेश रानी माँ फटाती दूसरों कैटरीरी चले सब साझा ना तू खींच मेरी फटो। <laughs>

আমসেরগঞ্জ ফারাক্কাতে তৃণমূল হেরেছে লোকসভা ভোট মুসলিম ভোট কংগ্রেসে পড়েছে তৃণমূল সেই জন্য ওখানে তো হিন্দুরা অল্প সংখ্যায় মুসলিমদেরকে তৃণমূলের পক্ষে নিয়ে যাওয়ার জন্য এই দাঙ্গা তৃণমূল কংগ্রেস করিয়েছে এটা আমার কথা নয় হাইকোর্টের যে থ্রি কমিটি তারা বলে দিয়েছে তৃণমূলের এমএলএ তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলম এক্স কাউন্সিলর তারা দাঁড়িয়ে থেকে দাঙ্গা করেছে আমার কথা সবচেয়ে লজ্জার কথা যে পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পায় চার ঘন্টা কারোর ফোন ধরেনি এটাকে স্টেট স্পন্সর টেরারিজম বলবেন শুধু ওসি শামসেরগঞ্জকে সাসপেন্ড করলে হবে না সাসপেন্ড একজনকে করুন বাংলার মানুষ তার নাম মমতা ব্যানার্জি যিনি চোদ্দ বছর পুলিশ মন্ত্রী হয়ে আজকে এইভাবে হরগোবিন্দ দাস চন্দন দাসকে শুধু হিন্দু হওয়ার জন্য বাড়িতে ঢুকে ওষু কাটার ছুরি দিয়ে জবাই করে খুন করালেন